মন ভালো রাখার রহস্য জানো? শুরু হোক নিজের যত্ন নেওয়া দিয়ে। ১. সকালে ঘুম থেকে উঠে সূর্যের আলোতে ৫ মিনিট দাঁড়াও। প্রকৃতির ছোঁয়া মনকে শান্ত করে। ২. প্রতিদিন ১০ মিনিট নিজের সঙ্গে কথা বলো। নিজেকে বোঝো আর নিজের সমস্যা শুনো। ৩. সোশ্যাল মিডিয়া থেকে কিছুটা দূরে থাকো। তুলনার জালে নিজেকে হারিয়ে ফেলো না। ৪. যাদের সঙ্গে কথা বলে ভালো লাগে, শুধু তাদের সঙ্গেই সময় কাটাও। নেগেটিভ মানুষদের এড়িয়ে চলো। ৫. প্রতিদিন কিছু না কিছু শেখো বা পড়ো। মন ব্যস্ত থাকলে দুঃখ বাসা বাঁধতে পারে না। ৬. যা তোমার আছে, তার জন্য কৃতজ্ঞ থাকো। কৃতজ্ঞতা মানেই মানসিক শান্তি। ৭. নিজের ভুলকে ক্ষমা করো। ভুল সবাই করে, কিন্তু নিজেকে ক্ষমা না করলে মন কখনো শান্ত হবে না। নিজের মনটাকে ভালো রাখো, কারণ পৃথিবীর সব সুখ শুরু হয় একটাই জায়গা থেকে, ভালো একটা মন থেকে। এই কথাগুলো মনে রাখবে, তোমার পাশে আছি আমি। SK motivation Bangla থেকে। ধন্যবাদ।